ইসি ও আওয়ামীলীগ বুঝে গেছে জামাত বিএনপির বড় বিজয়, বড় সফলতা। এই কারণে ইসি এখন কি শুরু করেছে দর্শক, আমরা এটা দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিশ্লেষণ। কিভাবে ওরা পিছু হটছে, কিভাবে ওদের পরাজয় হচ্ছে, আমরা আলোচনা করছি ১ জুন'২৪। একটা খবর, ভোট বিমুখতার কারণ খুঁজতে চায় না ইসি। এর মানে কেন জনগণ ভোট কেন্দ্রে যাচ্ছে না, নির্বাচন বর্জন করছে, এর কারণই এখন খুঁজতে চায় না। এবং ইসি তো আগেই বলেছে যে ১% ভোট হলো গ্রহণযোগ্য, সমস্যা নেই। তারা বুঝে গেছে যে টার্ন আউট রেট ভবিষ্যতে ১%-এ নামবে, অতএব এখন কারণ টারণ উদ্ঘাটন করে লাভ নেই। তারা যদি আসলেই কারণ উদ্ঘাটন করতে যায় তাহলে দেখবে যে এটা নেপথ্যে জামাত বিএনপি, মানে জামাত বিএনপি ভোটে নেই, তারা জনগণকে ভোট কেন্দ্রে যেতে নিষেধ করেছে, এর ফলে জনগণ ভোট কেন্দ্রে যায়নি, এটা তারা বুঝে গেছে। এই কারণে এখন কারণ উদ্ঘাটন করতে চায় না। কারণ উদ্ঘাটন করে তো কোনো লাভ নেই, কারণ উদ্ঘাটন করে কি হবে? এই জন্য তারা এখন ১% হলে সন্তুষ্ট, সেই বার্তা দেওয়ার চেষ্টা করছে। তৃতীয় ধাপে ভোটের হার ৩৬.২৪% বলার চেষ্টা করছে। এই মিথ্যা তথ্য ভোটের হার নিয়ে এটাও আর কত দিবে? এটা তো কত বানোয়াট কথাবার্তা বলেছে, আর কত ৩৬% অমুক তমুক ৩৭%, এসব ধানাই ফানাই কথা বলে, এগুলোর কোনো ক্রেডিবিলিটি নেই। কিন্তু সামনে যে দিন আসছে, মানে আওয়ামী লীগে কিছু কিছু কথা বলেছে, দেখেন আওয়ামী লীগের নেতারাই বলছে যে ধান কাটা, বৃষ্টি, ঘুম, নানান কথাবার্তা সামনে এসেছে, নানান রসিকতা। এবং এরকম কথাও এসেছে যে আজকে যে নির্বাচন মানুষ ভুলে গিয়েছিল, মানুষের মনে নাই। আবার কেউ কেউ বলবে যে মন খারাপ ছিল। এখন এগুলো কত করবে? এগুলো করতে করতে জালিয়াতির যত পদ্ধতি আছে, ভুয়া টার্ন আউট রেট দেখানোর যত পদ্ধতি আছে, এক এক সময় এক এক ফরম্যাটে সেটা ব্যবহার করেছে। সামনে আর কত কারচুপি করবে? তখন ওই ৫%কে ৩৫-৩৭% দেখানোর সুযোগও থাকবে না। এই কারণে ভোট বিমুখতার কারণে বিশ্লেষণ করছে না, আর ১% হলেও চলবে, সেই ফটো আগেই দিয়ে রেখেছে। বুঝতে পারছেন আশা করি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে ভোট পড়েছে ৩৬.২৪%, মিথ্যা কথা, ৬%ও পড়েনি। ৮৭টি উপজেলায় মোট ২,১১,৫৪,১৮৫ জন ভোটারের মধ্যে মাত্র ৭৬,৬৬,৯৫৩ জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এর মধ্যে সবচেয়ে বেশি ৫৮.৮৩% ভোট পড়েছে ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলায়। এগুলো সব মিথ্যা কথা। এই ঠাকুরগাঁও জামাত অধ্যুষিত এলাকা, বিএনপি অধ্যুষিত এলাকা। এই ঠাকুরগাঁও এক আওয়ামী লীগ নেতা, সাবেক ছাত্রলীগের দপ্তর সম্পাদক, তিনি পাশ করে দিয়েছিলেন। সারাদিনে ভোট পড়ে ৩০০, আর প্রিজাইডিং অফিসাররা সন্ধ্যার পর দেখায় ৩,১৬৬টি। এসব বাটপারি কত করবেন, আপনাদের লোকজনই ফাঁস করে দিচ্ছে। অতএব এই ঠাকুরগাঁওয়ে ৫৮% ভোট পড়েছে অমুকতম, এইসব মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। এগুলো আমরা বিশ্বাস করি না, জনগণ বিশ্বাস করে না, এগুলোকে বিশ্বাস করুক সেটা আমরা চাই না। এই জন্য এই কথাগুলো বারবার আমরা বলার চেষ্টা করছি।
এর আগে গত ৮ মে প্রথম ধাপের ১৩৯টি উপজেলায় ৩৭.১% এবং ২১ মে দ্বিতীয় ধাপে ১৫৬টি উপজেলায় ৩৭.৫৭% ভোট পড়ে। প্রথম ধাপে সর্বনিম্ন ভোটার উপস্থিতি রেকর্ড হওয়ার পর এর কারণ অনুসন্ধান করার চেষ্টা করেছিল নির্বাচন কমিশন। তো সেই কারণ নিয়ে তো কত মজার মজার গল্প আমরা শুনেছি যে ধান কাটা, আবহাওয়া ইত্যাদি ইত্যাদি, ঘুমিয়েছিল, রাতে ঘুমিয়েছিল, এ কথাও বলেছে। তো পরবর্তী ধাপে ভোটার বাড়াতে নেওয়া হয়েছিল কিছু পদক্ষেপ, তবে সেই প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর কমিশন এখন ভোট প্রদানে সাধারণ মানুষের অনীহার কারণও খুঁজতে চাইছে না বলেছে, জানিয়েছে সংশ্লিষ্ট সূত্রগুলো। তাহলে বুঝতে পারছেন দর্শক পরিস্থিতি কতটা অবনতি হয়েছে যে প্রথম ধাপে কারণ উদ্ঘাটন করেছে, তারপরে চেষ্টা করেছিল যাতে ভোট বাড়ে, ভোটার বাড়ে, কিন্তু কোনো লাভ হয়নি। এখন কারণই উদ্ঘাটন করতে চায় না। তা আওয়ামী লীগ দেউলিয়া, সরকার দেউলিয়া, নির্বাচন কমিশন দেউলিয়া, তাদের কোনো সফলতার সম্ভাবনা এখন আর নাই, তারা নিজেরাই হাল ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে মানে আসলে বিএনপি জামাতের বিজয়। বিএনপি জামাত বলছে ভোট কেন্দ্রে যাবেন না, জনগণ ভোট কেন্দ্রে যায়নি, that's it. ইসির তথ্য মতে গত ৩টি উপজেলা নির্বাচনে ধারাবাহিকভাবে ভোটের হার কমছে। আর বাস্তব সত্যটা যদি বলতো তাহলে কতটা লজ্জাজনক অবস্থা হতো যে ৮%, ১০%, ৭%, এভাবে যদি সত্য তথ্যটা দিতে হতো ইসিকে, তাহলে চিন্তা করেন, যদিও এমন নির্লজ্জ হচ্ছে তারা, কিছুদিন পর এই সত্য তথ্য দিবে, তাতে তাদের মোটেও লজ্জা হবে না, কারণ এখন কারণ অনুসন্ধান অমুক তমুক ভোটার আসুক সেই চেষ্টায় বাদ দিয়ে দিয়েছে। ২০১৪ সালের চতুর্থ উপজেলা নির্বাচনে ৬১%, তারপর ২০১৪ সালের প্রথম ধাপ, ২০১৪ সালে ৩ ধাপে উপজেলা নির্বাচন হয়েছিল, তার প্রথম ধাপে মোটামুটি সুষ্ঠু হয়েছিল। দ্বিতীয় ধাপে বিএনপি জামাতের, বিশেষ করে জামাতের বিজয় দেখে আওয়ামী লীগ কারচুপি শুরু করে দিয়েছে, তৃতীয় ধাপে আরও কারচুপি করেছে, তারপরেই নির্বাচন ব্যবস্থা একেবারে ধ্বংস করে দিয়েছে। তো দর্শক, এই যে কারণ উদ্ঘাটন করে লাভ নেই, আর কারণ উদ্ঘাটন করব না, তো এগুলো নিয়ে কথা বলে লাভ নেই, এই যে হতাশা, ইসির যে পিছু হটা, কারণ উদ্ঘাটন করতে অনীহা, এটা আবারও বলবো যে বিএনপি জামাতের ক্রেডিট, তাদের সফলতা।